বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক জানতে পেরেছে রোশনাই যেদিন নিখোঁজ হয়েছে সেই দিন সেই আশ্রমেও একজন মেয়ে এসেছে। এখন সেই মেয়ে রোশনাই কিনা এটা যাচাই করতে পুলিশের টিমের সাথে আরণ্যক, ছোটু, মাধবীলতা ওরা এই আশ্রমে আসবে। অন্যদিকে দেখানো হয় রোশনাই রঞ্জন প্রসাদকে বলে, আমি শুধু এই পৃথিবীকে আসল সত্যি জানাতে চাই। আমি এই পৃথিবীকে জানাতে চাই আমি কোনো অবৈধ সন্তান নই। আমার মা কাউকে ঠকায়নি, আমার মা কারোর থেকে ফায়দা লোটেনি, বরং আমার মা কাউকে বিশ্বাস করেছিল, তাকে ভরসা করে সম্পর্ক তৈরি করেছিল। আর আমি যতটুকু জানি আমার মায়ের সাথে সেই মানুষটার বিয়েও হয়েছিল। রঞ্জন প্রসাদ তখন মাথা নাড়িয়ে বলে, হুম, বিয়ে হয়েছিল। রোশনাই বলে, আপনি জানেন? আপনি সব কিছু জানেন? তাহলে বলুন না আমার বাবা কে, কি ওনার নাম, উনি কি করেন? আচ্ছা, আমার বাবা কি কোনো নৃত্যশিল্পী? না না, উনি শিল্পী কি করে হবে? ওনার মতন মানুষ কখনো শিল্পী হতে পারে না। আচ্ছা, আমার বাবা কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ? রঞ্জন প্রসাদ বলে, সমাজের সবাই তাকে অবিশ্বাস করলেও আমি তাকে বিশ্বাস করি। রোশনাই বলে, কেন? রঞ্জন প্রসাদ বলে, হতে পারে তার প্রতি আমার দুর্বলতা আছে। রোশনাই বলে, আমি যা কিছু সহ্য করেছি আপনি হয়তো সেগুলো সহ্য করেননি, তাই হয়তো আপনি তার প্রতি দুর্বল। কিন্তু আমার মতন যারা এই সব কিছু সহ্য করেছে তারাই জানে এর যন্ত্রণা কতটা। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তোমার ভেতরে দুঃখ যন্ত্রণা আছে বলেই তো তোমার প্রতিভার প্রকাশ ঘটছে, আর তুমি তোমার সাধনায় মন দিতে পারছো। মা, তুমি তোমার দুঃখ যন্ত্রণাগুলোকে একপাশে সরিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাও। তোমার নাচের সাথে তোমার বাবার কোনো সম্পর্ক নেই, তাই সেই মানুষকে ভুলে এখন নিজের সাধনায় মন দাও। রোশনাই বলে, ছোটবেলা থেকে এই প্রশ্নগুলো আমার মনের মধ্যে থেকেছে। আমি এই প্রশ্নের উত্তর পেতে সবসময় অস্থির থেকেছি। আজ যখন এই সব প্রশ্নের উত্তর আপনার কাছে আছে, তবে কেন আপনি সবটা বলছেন না? প্লিজ আমাকে সবটা জানান। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, এতদিন যখন অপেক্ষা করেছ আর কটা দিন অপেক্ষা করো, সঠিক সময় এলে আমি তোমাকে সবটা জানাবো। রোশনাই বলে, কেন এখন কেন জানাবেন না? রঞ্জন প্রসাদ বলে, ওই যে বললাম সঠিক সময় এলে জানাবো, তখন তোমার বাবাই তোমার সামনে আসবে খুশি মনে। রোশনাই বলে, আপনি কি করে জানলেন? তবে কি আমার বাবার সাথে আপনার এখনও কথা হয়? রঞ্জন প্রসাদ কিছু বলতেই যাবে তখনই সেখানে আসেন সাধু বাবা। সাধু বাবা এসে বলেন, এখানে কি হচ্ছে? নাচের তালিম নেওয়া হচ্ছে নাকি? রোশনাই বলে, একটু আগে নাচ প্র্যাকটিস করছিলাম, এখন থেমেছি, আবারও শুরু করব। সাধু বাবা বলেন, আমি একটা খবর জানাতে এসেছি, আশ্রমে পুলিশ এসেছে। শুনেই রঞ্জন প্রসাদ রোশনাই দুজনেই অবাক হয়।
রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমার মনে হয় তোমার জন্য, তোমার খোঁজে। রোশনাই বলে, সাধু বাবা, তবে এখন আমি কি করব? গুরুজি আমাকে বলেছেন পুলিশের সামনে নিজের আসল পরিচয় না দিতে। সাধু বাবা বলেন, গুরুজি যেটা বলেছেন তোমার ভালোর জন্যই বলেছেন। তোমরা একটু খেয়াল রেখো এখানে যাতে ওরা নাও পৌঁছায়। আর পুলিশ যদি এখানে চলেও আসে তো নিজেদের পরিচয় গোপন করো, নইলে সব পরিকল্পনা ভেস্তে যাবে। তখনই সেখানে আশ্রমের একজন এসে সাধু বাবাকে জানায় পুলিশ আশ্রমের ভেতরে এসেছে। এরপরেই সাধু বাবা যায় পুলিশের সাথে কথা বলতে। সাধু বাবাকে দেখে পুলিশ অফিসার বলেন, আপনি কি এই আশ্রমের সঞ্চালক? সাধু বাবা বলেন, হ্যাঁ, বলুন আপনাদের কি সাহায্য করতে পারি? এরপরেই সাধু বাবা আশ্রমের একজনকে জল আনতে বলেন। সাধু বাবা বলেন, আমাদের আশ্রমে চা কফি খাওয়া নিষিদ্ধ, সেজন্যই আপনারা জল পান করুন। পুলিশ অফিসার সাধু বাবাকে বলেন, আমরা এখানে জল খেতে আসিনি। সাধু বাবা, আমরা যতটুকু জানতে পেরেছি সেদিন নদীতে আপনি একটি ডেড বডি পেয়েছিলেন। সাধু বাবা বলেন, হ্যাঁ, নদীতে গাড়ি ডুবেছিল আর সেই গাড়িতেই একজন মেয়েকে উদ্ধার করা হয়েছিল। আমরা অনেক চেষ্টা করেছি মেয়েটাকে বাঁচানোর, কিন্তু। আরণ্যক বলে, কিন্তু কি সাধু বাবা? সাধু বাবা বলেন, নদীর অত গভীরে যদি গাড়ি ডুবে থাকে তবে কি কোনো মানুষের বাঁচা সম্ভব? আমিও অনেক চেষ্টা করেছি, মেয়েটাকে বাঁচাতে পারিনি। গ্রামবাসী ভেবেছে আমি সাধু, আমি হয়তো কোনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবো, কিন্তু এটা কি কখনো সম্ভব? কেউ যখন মৃত্যুবরণ করে তাকে কি আর কখনো জীবিত করা যায়? আরণ্যক বলে, সাধু বাবা, আপনি কি নিজের চোখে সবটা দেখেছেন? আপনি নিজের চোখে দেখেছেন রোশনাই মারা গেছে? হতে পারে সে অবচেতন ছিল। সাধু বাবা বলে, তেমন তো কিছু হয়নি। একজন মানুষকে যদি গাড়িতে রেখে গ্লাস বন্ধ করে নদীতে গাড়িটি ডুবিয়ে দেওয়া হয় তবে কি কোনোভাবে সেই মানুষ জীবিত থাকতে পারে? কখনো পারে না। আরণ্যক বলে, হতে পারে গাড়ির স্রোতে দরজা খুলে গিয়েছিল, হয়তোবা রোশনাই বেঁচে ছিল, জ্ঞান হারিয়েছিল। সাধু বাবা বলেন, কিন্তু তেমন তো কিছু হয়নি। ছোট তখন সাধু বাবাকে বলে, সাধু বাবা একটা কথা বলুন, রোশনাই জীবিত নেই সে ঠিক আছে, কিন্তু রোশনাইয়ের দেহ কোথায় গেল? আমরা কেউই তো ডেড বডি হাতে পাইনি। সাধু বাবা ছোটুকে বলে, আমি জানি না, ওখানে নদীর অনেক স্রোত ছিল, যদিও সঠিকটা জানি না, তবে আমার মনে হয় নদীর স্রোতে হয়তো বা ভেসে গেছে। মেয়েটার এমন অবস্থা দেখে আমার খুব খারাপ লেগেছে। মাধবীলতা বলে, আপনার কেন খারাপ লাগবে? সাধু বাবা বলেন, কারণ মেয়েটা অল্প বয়সী ছিল, এমন মাসুম একজন মেয়ের এইরকম মৃত্যু অবশ্যই খারাপ লাগবে। পুলিশ সাধু বাবাকে বলে, আচ্ছা আপনি সত্যিই কি ডেড বডি আনেননি? সাধু বাবা বলেন, আপনি কি আমাকে সন্দেহ করছেন? পুলিশ অফিসার সাধু বাবাকে বলে, দেখুন আইনের চোখে কেউই সন্দেহের ঊর্ধ্বে নয়, যেহেতু আপনি শেষ ডেড বডি দেখেছিলেন তাই আমরা আপনার কাছ থেকে জানতে চাইছি। আচ্ছা আপনি একজন সাধু হয়ে কি করে একজন মেয়ের এইভাবে ডেড বডি ফেলে রেখে এলেন? না মানে আপনি তো একজন সাধু, আপনার কি শেষ কাজ করারও ইচ্ছে হয়নি? সাধু বাবা বলে, মেয়েটিকে দেখে আমার এটা স্বাভাবিক মৃত্যু মনে হয়নি। পুলিশ বলে, কেন কেন স্বাভাবিক মৃত্যু হয়নি? সাধু বাবা বলেন, কোনো মানুষই তো আর নিজেকে গাড়িতে বন্ধ করে নদীতে গাড়ি ফেলবে না, তাই না? তাই আমার মনে হয়েছে এটা স্বাভাবিক কোনো মৃত্যু নয়, এটা পুলিশের কেস হতে পারে, পুলিশ এসে ডেড বডি নিয়ে যাবে। ছোট বলে, কিন্তু আপনি তো পুলিশকে জানাননি। সাধু বাবা বলেন, হ্যাঁ আমি জানাইনি, এটা কি আমার অপরাধ হয়েছে? আমার তো আর জানানোর দায়িত্ব ছিল না। সাধু বাবাকে আরণ্যক বলে, না সাধু বাবা, আপনার এটা অপরাধ হয়নি। একজন মেয়ে মারা গেছে, অথচ তার ডেড বডি অবধি আমরা হাতে পাইনি, আর গাড়িটিরও কোনো সন্ধান পাওয়া যায়নি। সাধু বাবা বলেন, দেখুন আশ্রম থেকে নদীটি অনেক দূরে, আর নদীর ধারে যে গ্রাম আছে তারা অনেক গরিব, হতে পারে তারা গাড়িটি চুরি করে বিক্রি করে দিয়েছে। আরণ্যক সাধু বাবাকে আবারও বলে, সাধু বাবা আপনি একটু মনে করে দেখুন না, হতে পারে সে জীবিত ছিল। সাধু বাবা বলে, আচ্ছা তুমি এমন কেন করছো, তুমি কে হও? আরণ্যক বলে, মেয়েটি আমাদের বাড়িতেই থাকতো, ও আমার পরিবারের একজন। আমরা জানতে পেরেছি ও মারা গেছে, আমরা নিউজ চ্যানেলে দেখেছি, কিন্তু এখনও ডেড বডি পাইনি। আরণ্যক কান্নায় ভেঙে পড়ে। সাধু বাবা বুঝতে চেষ্টা করেন হয়তোবা রোশনাই এর কথাই বলেছিল, এর সাথেই রোশনাইয়ের সম্পর্ক ছিল, বিয়ে হয়েছিল, আমরা জানি না ও কেমন আছে, কোথায় আছে, কি অবস্থাতে আছে। পুলিশ বলে, এই জন্যই আমরা একজন প্রত্যক্ষ সাক্ষীকে খুঁজছিলাম। সাধু বাবা বলেন, দেখুন আমি যতদূর যা জানি সবটা বলে দিয়েছি। মাধবীলতা বলে, আচ্ছা আমরা তো আরেকটা নিউজও পেয়েছি, যেই দিন এই অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে আপনারা রোশনাইয়ের ডেড বডি পেয়েছিলেন, সেই দিনই আপনার আশ্রমেও একজন মেয়েকে আনা হয়েছে। মাধবীলতার প্রশ্ন শুনে সাধু বাবা একটুখানি অবাকই হয়ে যান। এত সময় সাধু বাবা নর্মালি কথা বললেই এইবার সাধু বাবার মধ্যেও খানিকটা আনইজি ফিল হতে থাকে।